আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটচল্লিশ কোমরের পেটিকোট কিংবা ছায়া সেলাই। তো একদম সহজ নিয়মে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও পেটিকোটটি কিংবা সায়াটি করতে পারবেন, যে সেলাই করতে পারবেন। তো দেখুন, এখানে বড় পাটটি নিয়েছি, তো তার পাশে এই যে ছোট পাটটি নিয়েছি। তো ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ। তো দেখুন, এই পাশ হচ্ছে আড়া পাশ আর উপরের পাশটা হচ্ছে সোজা পাশ। তো আড়া পাশ আর সোজা পাশ একত্রে করে এভাবে করে পুরো রাউন্ডটা দুটি মাথা এক জায়গা করে এভাবে করে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখুন, এই যে সেলাইটা দিয়ে নিয়েছি এক পাশে। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো এই যে সেমভাবে ছোট পাটটা নিয়েছি, তো এই ছোট পাটটা হচ্ছে সোজা পাশ আর এই বড় পাটটি হচ্ছে আড়া পাশ। তো এরপর আড়া পাশ আর সোজা পাশ এই যে এভাবে করে একত্রে করে অবশ্য উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো এই যে এখানে সেলাইটা দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন, এই যে সেমভাবে এক পাশ সেলাই করা হয়ে গেছে। তো সেমভাবে এই যে আর একটা পার্টি একই নিয়মে সেলাই করে নিব। তো আড়া পাশ আর সোজা পাশ, এই যে বড় পাশের সাথে ছোট পাশটি এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখুন, এই যে আড়া পাশ আর সোজা পাশ একত্রে করে সেলাইটা করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এরপরে এই যে সেমভাবে এই যে ছোট পাটটি নিয়ে আড়া পাশ আর এই যে সোজা পাশ, তো এই যে দুটি মাথায় এক জায়গা করে এভাবে করে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন, চেষ্টা করলে সমস্যা কোথায় বলেন। তো এই যে একই নিয়মে যে এই পাটটা সেলাই করে নিয়েছি, তো আরেকটা পাটও সেমভাবে সেলাই করে নিয়েছি। তো এরপরে এই যে দুটি আড়া পাশ একত্রে করে যে ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, উপরে উপরে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে দেখুন সেলাইটা করে নেব। তো এটা হচ্ছে দুটি যে সাইডে এভাবে করে সেলাই দিয়ে নেব। তো আমাদের আর একটা পাশ সেলাই করতে আছে, তো আর সবগুলাই সেলাই করা হয়ে গেছে।
তো এরপরে যে কোমরের যে ফাড়ার যে জয়েন্টটা, তো সেটাই যে দেখুন সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এই যে এভাবে করে ভেঙে সেলাই করে নিব। তো এভাবে করে ভেঙে নিতে হবে। তো এবারে এর উপরে এভাবে করে খানিক দূর এগিয়ে সেলাইটা করে নেবেন। তো এই যে সেমভাবে আরেকটা পাশও একই নিয়ম তো সেলাই করে নিব। এই যে এভাবে করে দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। তো এরপরে দুটি মাথায় এক জায়গা করে এই যে দেখুন, তো উপরে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে যে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এর এই যে আগে যে কোমরে যে পটিটা, তো সেটা এই যে জয়েন্ট হবে, তো সেই জয়েন্টটা আগে দিয়ে নিব। তো দিয়ে নিয়ে এরপর যে দুটি মাথা সেলাই করে নিতে হবে। তো এভাবে করে একটু হাফ ইঞ্চি ভেঙে সেলাইটা করে নিব। এই যে দেখুন সেমভাবে তো আর একটা মাথাও সেলাই করব। তো তার আগে যে পেটিকোটের উপরে এভাবে করে কোমর পটিটা বসিয়ে আগে মেপে দেখব যে কতটুকু লাগবে, তো ততটুকু রেখে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে ভেঙে এই যে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই যে ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এরপরে যে কোমরের পটিটা এভাবে উল্টা সাইডে রেখে তার উপরে পেটিকোটটায় যে ফিলটেম করে যে উপরে হচ্ছে কোমরের পটি উল্টা, তো এভাবে করে এর উপরে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাইগুলো করে নিব। এই যে দেখুন, অবশ্য আলতোভাবে টানতে হবে, মেলা জোরে টানা যাবে না। তো এভাবে করে দেখুন সম্পূর্ণ এই যে সেলাইটা করে অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো তারপরে এই যে উপর দিয়ে এভাবে করে আঙ্গুল দিয়ে দেখুন এভাবে করে একটু চেপে নেবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর হয়। তো এরপরে যে হাফ ইঞ্চি ভেঙে এর উপরে যে চাপ সেলাই দিয়ে দিব, আর এখানে ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে। তো এরপরে এই যে দেখুন, তো আমার এক পাশ এই যে পেটিকোটের এক পাশে সেলাই দিই নাই, তো এর জন্য এরকম দেখতে লাগছে। তো এটা করলে ভালো হয়। তো এরপরে আমি ওই পাশে জয়েন্টটা দিয়ে নিব। তো দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি এর উপর দিয়ে।
অবশ্যই কোমরের পটির উপর দিয়ে সেলাইটা দিতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে দেখুন পুরো রাউন্ডে এভাবে করে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এই যে এখানে ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো দেখুন, আর খেয়াল রাখতে হবে এই কোমরের পটিটা যাতে পাক না পড়ে। তো এই যে এর উপরে এর দুই সুত পরিমাণ সরে আর একটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে। দেখুন এই যে কোমরের পটির উপর দিয়ে আরেকটা সেলাইও দিয়ে দিয়েছি, আগে যে সেলাই দিয়েছি তার একটু পাশ দিয়েই। তো এই যে দুটি সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপরে যে যে সাইডটা বাকি আছে তো সেটা সেলাই করে নিব। তো এই যে ওই কোমরের পটির নিচ থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে এরপর সেলাইটা করে নিব। তো এই যে দেখুন, এই যে এই সাইডটা সেলাই করে নিয়েছি। তো এরপর এই যে সব কয়টা কলি জয়েন্ট হয়ে গেছে। তো এরপরে নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো ওই যে দেড় ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের মার্জিনের জন্য বেশি, তো সেমভাবে যে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে পুরো রাউন্ডটা এভাবে করে ঘুরিয়ে এই যে দাগ দিয়ে নিবেন। যদি আপনাদের আইডিয়া একটু কম থাকে একটু দাগ দিয়ে কষ্ট করে দাগ দিয়ে নিলে ভালো হয়। তো দেখুন এভাবে করে পুরো রাউন্ডে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো আমি যে দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ রাউন্ডে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন এই যে সেমভাবে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো এই যে সেলাইটা করে নিচ্ছি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করে নিতে পারেন। তো এই যে প্রথমে একটা সেলাই দিয়েছি, তো একেবারে নিচ দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব এই যে এর উপর দিয়ে, তাহলে ভালো লাগে। তো এই সায়া কিংবা পেটিকোটের নিচ দিয়ে একটা সেলাই দিতে হয়। তো দেখুন একেবারে কর্নার দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর ফিতা তৈরি করতে হবে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এরপর ফিতাটা তৈরি করব। তো এই যে ফিতাটা মাঝ পয়েন্টে ভাবে ভাঁজ দিয়ে দুই পাশে মুড়িয়ে এই যে এর উপরে একটু আঙ্গুল দিয়ে চেপে এর উপরে যে সেলাইটা দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে মুড়িয়ে কিভাবে ভেঙে সেলাইটা দিচ্ছি। তো ফিতাটা খুব সহজ করতে, তবু আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখুন এভাবে করে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। তো এই যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এরপর আমাদের পুরো ছায়াটা সেলাই কমপ্লিট। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। তো সবাই ভালো থাকবেন। তো এই যে এভাবে করে ফিতাটা ঢুকিয়ে নিব। তা তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন।